সেই সুদূর খাগড়াছড়ি পানছড়ি থেকে এই যে এই সমস্যাটা নিয়ে আর কি। তো আজকে আমরা এটা দেখবো সরাসরি আমাদের এনাম মেডিকেল কলেজ হসপিটালের ইএনটি বিভাগের অধ্যাপক ডাক্তার মুশফিকুর রহমান স্যার আজকে দেখবেন। তো উনি কীভাবে কাউন্সিলিং করেন ওটা আমি আপনাকে আজকে আমার ভিডিও মারফত ধারণ করে দেখানোর চেষ্টা করব। তো স্যার আসসালামু আলাইকুম স্যার, আজকে একটু দেখবো আপনার কাউন্সিলিং জিনিসটা আমরা একটু ভিডিওতে তুলে ধরবো আর কি। আপনি আপনার মতো দেখেন।
জি, আসসালামু আলাইকুম। আহ, আপনার নাম কি?
কুমার চাকমা।
আচ্ছা, কোথায় বাসা আপনার?
আমার আমি পাঞ্চের জানাতে।
পাঁচল থানা।
জি।
আচ্ছা, আপনার এটি গলায় ফুলে গেছে তাই তো?
হ্যাঁ, এগুলো এগুলো খুলে গেছে।
এটা এটা কবে থেকে ফুললো?
আজকে প্রায় চার মাস পাঁচ মাস হয়ে গেছে।
চার মাস পাঁচ মাস। আচ্ছা, আমরা একটু দেখতেছি, হ্যাঁ, এটা পরীক্ষা করে দেখতেছি।
হুম, জি জি জি।
চার মাস পাঁচ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আপনার আহ, এখানে কি কোনো ব্যথা হয়?
এই এখন তেমন বেশি ব্যথা লাগে না, কিন্তু এমনি আপনা আপনি ওই বিকাল টাইমে একটু যন্ত্রণা
যন্ত্রণা করে? আপনার খেতে কোনো সমস্যা হয়?
খেতে তেমন কোনো সমস্যা হয় না।
কথা বলতে সমস্যা হয়? গলা ভেঙে গেছে?
কথা বলতে একটু গলায় একটু একটু ধরে, এখানে শ্বাসকষ্ট এরকম না।
আচ্ছা, কোনো শ্বাসকষ্ট আছে? শ্বাসকষ্ট নয়, ঠিক আছে, ঠিক আছে।
না।
আচ্ছা, আমরা এখান থেকে কিছু পরীক্ষা করব। এই এই যে আপনার টিউমারটা বা এখানে যে ফুলে গেছে, এটা কিছু পরীক্ষা করব।
জি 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 জি
পরীক্ষা শেষে আমরা আসলে সিদ্ধান্ত নিব এটা কি ধরনের টিউমার বা এটা সার্জারি বা কি অপারেশন করতে হবে, সেটা আমরা আহ, পরীক্ষাগুলো করে আমরা সিদ্ধান্ত নিব।
জি জি জি
আমরা সিটি স্ক্যান করতে চাই, একটা এফএনএসি, এগুলো পরীক্ষা করে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।
জি জি জি।
হ্যাঁ, জি।
এটা কি শক্ত নাকি একটু টাইট?
হুম।
এগুলো দ্রুত বাড়ি গেছে কি ওই ইয়ে ইয়ে যে স্বীকৃতি দিনে
কয় বছর হয়ে গিয়ে?
ইয়েন মনে হয় এ বছরের ভিতরে, এক বছরের ভিতরে কত শিখন এলো।
এক বছর।
এরপরে দিয়ে আস্তে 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 বাড়ি যা তাই হিয়ে দিয়ে এদূর পর্যন্ত হইনি হয় তার সিটাং ইয়ে দিয়ে পরীক্ষা করা এনে হাড়া শরীর মিথুন মিথুন ডাক্তার দেখে নে তা সিটাং পরীক্ষা দিবা দিয়ে সিটি পরীক্ষা করে এই যত কি আছে ব্লাড লোনে লই সেই ব্লাড লোনে এসে তো দ্রুত দ্রুত বাড়ি যেয়ে ওদি ইবি এই যাব তারা এদি এত ন বাড়ে এ সে বাড়ি ফর ফর বাড়ি যেয়ে ওদি তাই আরো।
ও আচ্ছা।